Hello guys, Assalamu alaikum. Welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another vlog video.
কেমন
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইন্ট্রো দেখে হয়তোবা অনেকেই বুঝতে পেরে গেছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমরা চলে যাচ্ছি বান্ধবীর বাসায় দাওয়াত খেতে। তো বান্ধবীর বাসায় গিয়ে কি কি করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমার সাথেই থাকবেন।
যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।
ঘড়িতে প্রায় একটা বেজে গেছে, তাই আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছি মার্কেটে।
প্রথমত
প্রথমত আমরা মার্কেটে চলে আসছি কারণ বান্ধবীর বাসায় যাব আর বান্ধবীর ছেলেদের জন্য কিছু নিব না তা কি করে হয়। আর মার্কেটে এসে সোজা চলে আসলাম ফ্রুটস সেকশনে, কারণ বাচ্চাদের জন্য ফ্রুটস নেওয়াটাই বেটার হবে। আর এখানে আমরা মালটা নিচ্ছিলাম। তারপর চলে আসলাম আপেলের কাছে। এখানে আমি ভালো ভালো দেখে আপেল নিচ্ছিলাম। তো ফ্রুটস নেওয়া হয়ে গেছে, এখন চিন্তা করলাম কিছু কুকিজ আর চিপসের প্যাকেট নিয়ে নেই। এখানে একটা কুকিজের বাক্স নিয়ে নিলাম। তারপর এক প্যাকেট চিপস আর কুক নিয়ে সোজা চলে আসলাম তাদের বাসায়। এইটা হচ্ছে তাদের করিডোর, আর তারা থাকে পনেরো তলাতে। এইখানে তো আমি এসে তাদের ফ্ল্যাট খুঁজে পাচ্ছিলাম না, তো আমি তাদের ফ্ল্যাট নাম্বারটা খুঁজে বের করলাম। তারপর ফাইনালি চলে আসলাম তাদের বাসা, আর এটা হচ্ছে তাদের ড্রয়িং রুম। মাশাআল্লাহ, আমার বান্ধবী খুবই সুন্দর করে তার ড্রয়িং রুমটা সাজিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি আমরা মেয়েরা যতই রুম সাজিয়ে রাখার চেষ্টা করি না, এই দুষ্ট বাচ্চাদের জন্য কখনোই তা সম্ভব হয়ে ওঠে না।
তার
দুটো বাচ্চা থাকার পরেও সে খুব সুন্দর করে রুমগুলো গুছিয়ে রেখেছে, আর আমি তো অবাক হয়েছি তার রান্না বান্না দেখে।
দুটো বাচ্চা নিয়ে সে খুব কষ্ট করে আমাদের জন্য এতগুলো আইটেম রান্না করেছে। আমি তো তাকে বলছিলাম এত কষ্ট করার কি আছে।
যাই হোক, সে আমাদের জন্য কষ্ট করে কি কি রান্না করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে গরুর মাংস ছিল, রোস্ট ছিল, তারপর গুঁড়ো মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না করেছে, সাথে ছিল মুগ ডাল, ভর্তা, ডিম।
আর
তারপর সবাই একসাথে মিলে কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে সে আমাদের জন্য ফ্রুটস ডেজার্ট করছিল।
অনেকজন মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করা, সাথে অনেক গল্পগুজব করার মধ্যেই আলাদা একটা মজা। এখানে সে আমাদের জন্য ফ্রুটস ডেজার্টটা তৈরি করছিল আর আমার সাথে বলছিল খাবার দাবার কেমন হয়েছে। আমি তো তাকে বলছি প্রতিটা খাবারই অনেক ভালো হয়েছে। তারপর তাদের বাসার খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু বাহিরে বের হলাম। এখানে তো হামদান আমাকে বলছিল আম্মু আমাকে একটু ভিডিও করো তো, তো আমি তার ভিডিও নিচ্ছিলাম। তারপর আমরা চলে আসলাম একটা মাছের একুরিয়াম স্টলে।
আমার ফিশ একুরিয়ামের জন্য আমার কিছু মাছ লাগতো, তাই এখানে আমরা ফিশ দেখছিলাম।
মাছের কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম পার্কের মেলাতে। এখানে আমি একটা বেডশিট নেব, তাই এখানে বেডশিট দেখছিলাম। আর এই বেডশিটগুলো ছিল ইলেকট্রিক সিস্টেম, মানে ম্যাট্রেসের মধ্যে খুবই সুন্দর করে এগুলো লাগিয়ে রাখা যাবে। তো অনেকগুলো বেডশিট দেখার পর আমার এই একটা বেডশিট অনেক পছন্দ হয়েছে, ইলেকট্রিক সিস্টেম। এই বেডশিটটা আমি পঁচিশ দেড়হাম দিয়ে নিয়ে নিলাম, মানে বাংলা সাতশো পঞ্চাশ টাকা। তো আজকে এতটুকু পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।